एक और बॉल, इंडिया को चाहिए तीन रन। सूर्य हिट्स, बॉल बहुत ऊपर गई है and it's a six.
रंग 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 रंग।
बात टीम इंडिया की है, एक सौ चालीस करोड़ धड़कनें एक साथ धड़केंगी। एशिया कप नौ सितंबर से सोनी स्पोर्ट्स के टीवी चैनल्स और सोनी लिव पर।
গুলটে মামা।
গুল্টেমামা, তোমার কি রাশি গো? বর্ক না কর্ক?
এ কে রে পাচু, আমার এমন ক্যালটাবুলাস রাশি হতে যাবে কোন দুঃখে?
তাহলে তোমার কি রাশি?
তীর ধনুক, তীর ধনুক রাশি। আগের জন্মে রাজা ছিলাম তো।
আরে দূর, ও ওটা মনে হয় ধনুরাশি হবে।
হ্যাঁ, তুমি তীর যোগ করে দিয়েছো।
আরে বাস!
এই তুই আরিফ বাস বললি কেন রে ঘটন?
আরে আজকে ধনুরাশির কপাল খুলে গেছে, মা বলছিল।
হোয়াট পাঁচুরে, ঘটন এসব কি বলছে?
এই ঠিকই বলেছে, বাবাও বলছিল ধনুরাশিতে বুধের যোগ, শনির কোপমুক্ত।
তাহলে কি হবে?
নতুন সম্পর্ক স্থাপন হবে, নতুন সম্পত্তি লাভ।
ইয়াহু! এইসব তুই কি বললি রে পাঁচু? ভেন্ডি রে শোন, পাঁচু কি বললো? নতুন সম্পর্ক স্থাপন হবে, কার সাথে কিছু বলেছে?
আরে দূর, এমন ভাবে বলে নাকি?
নতুন সম্পত্তি লাভ হবে।
তুই এসব জেনে চুপ করে বসেছিলি কেন এতক্ষণ? ওরে ক্যালটাবুলাস, এত বড় ক্যালটাবুলাস হয়ে গেছিস তুই পাঁচু। চ।
এই কোথায়?
এই আনন্দে স্পেশাল চা খেয়ে আসি। কামান কামান।
গুলটে মামা।
কার বাড়ির গাছে কাঁঠাল হয়েছে আর কোন বাড়ি থেকে নেটেছে?
হোয়াট, তুই এখানে হুট করে কাঁঠাল আর তেল কেন তুললি নড়া? যেই দেখলি আমার ভালো হয়ে যাচ্ছে, এমনি তোর হিংসে শুরু হয়ে গেল না?
আপনি শিওর করি বলতে পারবেন যে আপনার ধনু রাশি?
আলবাত ছোটবেলায় বাবা আমাকে কেন ধনুক কিনে দিত মেলা থেকে।
জয় গুরু।
আমার তো মনে হচ্ছে আপনার ধনু রাশি হতেই পারেনি।
তাহলে কি রাশি হতে পারে?
হনু রাশি।
নড়া! পাঁচু ওঠ, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না। শোন নড়া, আজকের মধ্যেই নতুন সম্পর্ক স্থাপন করে তোকে আমি দেখিয়ে দেবো।
আর সম্পত্তি নাপ করলি পারে আমার নামে অর্ধেক লিখে দিয়েন, পুরোটা আমার চাই নে।
পাঁচু, তুই এখনো বসে আছিস? উঠতে বললাম না, ওঠ। নড়া, হনুরাশি, হনু ইয়ে মানে ধনুরাশি, ধনুরাশির ফল এবার তোদের চোখের সামনে ফলবে। কামান কামান।
হয়ে গেল। চল রে ভেন্ডি, দেখ আবার কি ফল ফলায়। এই আসি গো নরদা।
গুলটে মামা।
এমন সৃষ্টি ছাড়া নখ জীবনে আর দুটো দেখিনি গো। নিজের বাড়ির রান্নাঘরে তেলের শিশি কোনটা ঠিক মতো চেনে কিনা সন্দেহ, উনি জানবেন নিজের রাশি। হরি বল।
সম্পর্ক স্থাপন করে নড়াকে দেখিয়ে দিতে হবে।
কার সাথে সম্পর্ক স্থাপন করবে?
পাঁচু, সম্পর্ক স্থাপন মানেটা যেন কি?
আবার কি হলো? এই মানে তুমি এতক্ষণ না বুঝে নরদার সঙ্গে ঝগড়া করে এলে?
ইয়ে মানে কাউর সাথে রিলেশন করা। রিলেশন বোঝো না?
ওই যে বুলটিদির সাথে যেমন আছে তোমার।
চুকার খাতন। এই বুলটি কেন? সবার সাথে সবার রিলেশন হতে পারে।
বুঝেছি, এমন কাউর সাথে করতে হবে রিলেশনটা যেন সম্পত্তি লাভ হয়। <laughs> দুটোই তো আজকে লেখা আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
কার সাথে রিলেশন করা যায়, কার সাথে? গলতপুরে তো মোটামুটি সকলের সাথেই রিলেশন আছে।
বেপাড়ায় গিয়ে টেরাই করো, বুলটিদি জানতে পারবে না।
চুপ কর পাচু, দেখেছিস ঘটনাটা কিরকম ক্যালটা ক্যালটা ক্যালটা।
গুলটে মামা।
এ বাবা, আপনি বুঝি এ পাড়াতেই থাকেন?
ক্যাল ইয়ে মানে আমরা তো এ পাড়ারই ছেলে।
আপনি আবার ছেলে কোথায়? আপনি তো লোক মশাই, ছেলে তো ওরা।
ইয়ে মানে আমি ছেলে টাইপের লোক। আপনি তো সুলতা, মানে সুলতা দেবী, ভূদেব স্যারের একেবারে নিজের শালী।
হ্যাঁ, আজকেই ওই দুটো বাড়ির পরেই হারু দত্তের বাড়িতে ভাড়া এসেছি।
আপনি গজেনবাবুর বাড়িতে ভাড়া থাকতেন না?
এ বাবা, উনি কেমন করে যেন তাকায়, তাই চলে এলাম এই পাড়ায়। হারুবাবুর বাড়িতে পেন গেস্ট থাকছি।
তবে নাড়ু হইতে সাবধান।
মানে এসব কি বলছেন আপনি?
হারু কাকুর ছেলে নাড়ু একটু ক্যালটাবুলাস্টিক আছে। শহরে কিসের যেন একটা কাজ করে, মাঝে মাঝে আসে, একটু গুন্ডা টাইপের।
সে হোক গিয়ে, আপনারা আছেন কি করতে? আপনারা আমাকে বাঁচাবেন পারবেন না?
অবশ্যই অবশ্যই, আমরা তো আছি, সবাই মিলে বাঁচাবো। কি বলিস তোরা, বল।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো চিন্তা করবেন না সুলতাদি। আচ্ছা, আপনি স্কুলে ওই টাইপিস্টিং এর চাকরি করতেন না?
করতাম তো, ছেড়ে দিয়েছি।
খুব ভালো করেছেন। ওই হেড স্যার নটুবাবু একটু নটলি টাইপের ক্যালটাবুলাস আছে।
এ বাবা না, নটু বাবু ঠিক আছে, ওনার টাইপরাইটারটা ঠিক নেই, খুব ওল্ড।
ও, তার মানে এখন আপনি বেকার আছেন আমাদের মতো, রিলেশন করবেন?
এ বাবা, এসব আপনি কি বলছেন?
এ মানে কিচ্ছু না সুলতাদি, গুল্টে মামা বলতে চাইছে আপনার সাথে পরিচয় হলো, এক পাড়াতেই আমরা আছি, মাঝে মাঝে দেখা সাক্ষাৎ কথাবার্তা হবে এই আর কি।
হে বাবা, মাঝে মাঝে কেন?
তোমাদের যখনই মন চাইবে তখনই চলে আসবে। বাই the way, আপনার নাম বুঝি গুলটে?
না, আমার নাম গুলটে চরণ গুহ। দাই বাই ওয়ে শুধু গুলটে বললেই হবে।
আপনিও আমাকে শুধু সুলতা বললেই হবে, ওসব দেবী টেবি লাগাবেন না, ব্যাকডেটেড।
ব্যাস, রিলেশন হয়ে গেল তাহলে সুলতা।
দুষ্টু লোক একটা। আমি এখন যাচ্ছি মার্কেটে, বাই।
গুলটে মামা।
চলে গেছে গুল্টেমামা।
ধনুরাশি মিলে যাচ্ছে রে পাচু। যে যার বাড়ি যা, বিকেলে সুলতার বাড়ি যাব।
হ্যাঁ, হয়ে গেল রে পাঁচু।
দেখ এবার কি করে।
কখন যে বিকেলটা হবে, বিকেল হলেই সুলতার বাড়িতে চলে যাব। পাঁচুর কথাই ঠিক হলো, নতুন সম্পর্ক স্থাপন হয়ে গেল। ওরে বাবা, তাহলে এবার সম্পত্তি লাভ হয়ে যাবে। কি জানি কার সম্পত্তি কিভাবে লাভ হবে।
গুল্টে মামা।
ধর্মাবতার, আমি না আমার সব সম্পত্তি ওই গুলটের নামে লিখে দিতে চাই স্যার। প্লিজ অনুমতি দিন, প্লিজ প্লিজ অনুমতি দিন।
না সুলতা না, আমি সব সম্পত্তি নেব না, চাই না। আমাকে শুধু তোমার দুই তলা বাড়িটা দাও।
এ বাবা ধর্মাবতার, ওকে সব সম্পত্তি নিতে বলুন, সব সব সব।
না না না।
Order order. Shrimati Sulata দেবীর সমস্ত সম্পত্তি, জমি, বাড়ি, মাঠ, ঘাট, পুকুর, এমনকি থালা বাসন, টাইপরাইটার সহ সমস্ত কিছু এই আদালত শ্রীমান গুলটে গুহকে নিতে নির্দেশ দিতেছে।
সুলতা, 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 এ তুমি কি করলে সুলতা?
ও গুলটে মামা,
এত সম্পত্তি তুমি আমাকে দিও না সুলতা, দিও না।
পাঁচু এক বালতি জল আনতো।
কি জল কেন? ষোলো ষোলো, এ কি এখন এলি কেন তোরা? বললাম না বিকেলে আসতে, দুপুরের ভাত ঘুমটা ভাঙিয়ে দিলি।
বিকাল চলে গিয়ে সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে।
কি
গুলটে মামা।
সর্বনাশ করেছে! এই তোদের কোনো কাণ্ডজ্ঞান নেই? এত দেরি করে কেউ আসে? ইস, সুলতা মনে হয় আমার জন্য কখন থেকে বসে বসে অপেক্ষা করছে।
তোমাকে সব সম্পত্তি লিখে দেবে বলে।
চুপ কর, পা চালিয়ে আয়, কামান কামান।
বাবা, কি ক্যাচাল কি ক্যাচাল লেগেছে গুলটে বাবু।
হোয়াট ক্যাচাল? কে লাগিয়েছে?
ওই হেড স্যার নটুবাবু আর পুরসভার হলধর বাবু, ওরা দুজন আমাকে নিয়ে টানাটানি করছে।
হোয়াট? সে কি? কেন?
নটুবাবু চাইছেন আমি যেন আবার ওর স্কুলে চাকরি করতে যাই, ওদিকে হলধর বাবু বলছে ওর পুরসভাতে আমাকে নাকি খুব দরকার, ইয়ে মানে পাইপিস্টের।
গুলটে মামা।
এ বাবা, আপনার অফিসে তো এসি নেই হলধর বাবু।
এসি লাগিয়ে দেবো সুলতা।
দশ হাজার মাইনে নেব। হুম,
মানে ওই নটু বাবু কত দেবে বলেছে তোমাকে?
আট আট হাজার।
ঠিক আছে, আমি দশ দেবো।
কি সুলতা, আমি বারো হাজার দেব। পুরসভার অফিসে খুব গরম, তুমি আমার স্কুলে চাকরি করো সুলতা।
এ বাবা,
গুলটে মামা।
ছি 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 ছি,
এ বাবা, আপনি ছি কেন করছেন গুলটে বাবু?
তোমাকে নিয়ে ছি ছি বিনি খেলছে ওই দুজন, আমি কিছুতেই সহ্য করব না।
এ বাবা, আপনি সহ্য করবেন না কেন?
আমরা এখন রিলিশনে ঢুকে পড়েছি না সুলতা?
শুনলাম আপনার একজন স্পেশাল বন্ধু আছে, বুলটি।
আমি কে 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 ইয়ে মানে বুলটি, সে তো আছেই, ভেরি গুড বুলটি।
আপনি আবার আমার স্পেশাল বন্ধু হতে চাইছেন? বুলটি শুনলে রাগ করবে না? হুম।
না না না, এটা তো হনু ধনুরাশি মতে রিলিশান, বুলটিটা অন্য রাশি মতে, দুটো তো আলাদা আলাদা।
এ বাবা, তাই বুঝি? যাক, ভালোই হয়েছে। শুনুন না, আমার মাথায় না একটা জবর প্ল্যান এসেছে গুলটে বাবু।
পেলেন কি পেলেন?
শুনুন না, এই জন্যই তো আপনাকে আসতে বলেছি।
পাঁচুরে বলুন বলুন বলুন।
শুনুন, আমি ভাবছি কি আপনি আমাকে
ইয়ে মানে কি কি কিড গ্যাপ?
যা কিডন্যাপ, হুম, পারবেন না আপনি আমাকে দুটো দিন কিডন্যাপ করে বন্দি করে রাখতে? হুম।
আলবাত পারবো সুতলা, ইয়ে সুলতা।
কোথায় রাখবে তুমি?
সুত সুলতা আমার বাড়িতে বন্দি থাকবে।
এ বাবা না, আমার লজ্জা লাগবে না?
তা একটু লাগবে। তাহলে কোথায় থাকবে?
আমার কাকার বাড়ি হরিডাঙ্গায় চলে যাব, দুদিনের আউটিং হয়ে যাবে। এদিকে আপনি সব সামলে আমাকে খবর দেবেন, ফিরে এসে টাকা পয়সার হিসেব করবো গুলটে বাবু।
চমৎকার, একদম পাক্কা প্ল্যানিং, কোনো চিন্তা নেই তোমার, আমি তো আছি সুতলা, সুলতা।
এ বাবা, জানি তো। এবার তাহলে গুড নাইট। কাল খুব ভোরেই আমি হরিডাঙ্গা চলে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো গুল্টেমামা চলো।
ঠিক আছে, গুড নাইট। তুমি হরিডাঙ্গাতে সাবধানে যেও। সুল
সুলতা।
থাক, তা বলতে হবে না, শুলোই বলুন।
আসি তাহলে শুল।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কেসটায় গন্ডগোল হলে তুমি ঝুলে যাবে কিন্তু গুল্টেমামা।
পাঁচুরে খামোকা তুই ভয় খাচ্ছিস, আমার ধনুক রাশি ভুলে যাস না।
তাতে কি হলো?
সম্পর্ক স্থাপন হয়ে গেল, এবার আমার সম্পত্তি আসবে।
সুলতা আমার সামনে বসে টাইপ করতে চাইছে না কেন? জায়গাটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। ওই তো সুলতা। ভূদেব, তুমি ক্লাস নেই তোমার এখন?
সর্বনাশ হয়েছে স্যার, সুলতা মিসিং, কেউ ওকে কিডন্যাপ করেছে।
কি এসব কি বলছো তুমি ভূদেব? তোমার শালি কোথায় গেল সেটার খোঁজ তুমি রাখবে না?
রোজ খোঁজ রাখি স্যার, আজ সকালে ওর বাড়িতে গিয়েছিলাম, দেখি নেই। হারুবাবুর বউ বলল ভোরবেলা থেকে ওকে দেখা যাচ্ছে না।
সুলতা, সুলতা, তুমি মনের দুঃখে কোথায় চলে গেলে সুলতা? হায় হায় হায়, আমাকে বললেই তো আমি দু হাজার টাকা বাড়িয়ে দিতাম। এখন কি করি, এখন কি করি? হয়তো হয়তো। হ্যালো,
ঠিক মতো শোন নডু, সুতলা ইয়ে মানে সুলতা কিডন্যাপ হয়েছে। পঞ্চাশ হাজার টাকা দে, সুলতাকে ফেরত নে। আজ রাত্রির মধ্যেই পুরানা মন্দিরের চাতাল মে টাকা রেখে আসবে। হা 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 হা।
ভূদেব, ও ভূদেব, সুলতা কিডন্যাপ হয়েছে।
কিড গ্যাপ নাকি কিড ন্যাপ?
আরে গুন্ডাটা তো কিড গ্যাপই বললো, অশিক্ষিত গুন্ডা একেবারে।
Kid gap.
কি সাংঘাতিক, পঞ্চাশ হাজার! সুলতা কিডন্যাপ হয়েছে।
কালকের মধ্যেই মন্দিরের চাতালে পঞ্চাশ হাজার প্লাস পঞ্চাশ হাজার, দুটো টাকার ব্যাগ চাই।
কি মুশকিল, আমাকে তো তুই শুধু পঞ্চাশ হাজার দিতে বললি, আরেকটা ব্যাগ এখানে কোত্থেকে এলো?
এই না মানে ওটা আপনার না। আজ রাত্রির মধ্যেই মনে থাকে যেন। হা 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 হা।
কি কাণ্ড, দুজনের কাছেই ফোন গেছিল।
খুবই আশ্চর্যের ব্যাপার, হলধর বাবুর কাছে কেন ফোন করলো ওই কিডন্যাপার, সেটা আপনার তদন্ত করে দেখা উচিত।
নটু বাবুর কাছেই বা ফোন যাবে কেন, এটারও তদন্ত হওয়া উচিত।
কি কাণ্ড, সুলতা দেবীকে খুঁজে বার করবার জন্য তদন্ত কখন করব তাহলে?
তিনটে তদন্তই একসঙ্গে করা উচিত।
না না না, এ আপনি কি বলছেন? মাত্র পঞ্চাশ হাজারে জল গরম হয় নাকি? বাকি পঞ্চাশ হাজার আপনি নেবেন।
ইয়ে মানে কম বলেছি?
অবশ্যই, এক লাখ করে দিতে বলুন।
বড় কেস খাবে বলে মনে হচ্ছে।
কিভাবে খায় এখন সেটাই দেখার।
না না না, সুলতা স্কুলেই চাকরি করবে।
সুলতা পুরসভাতেই চাকরি করবে।
কি কাণ্ড, তাহলে টাকা কে দেবে?
আমি দেবো।
না না না, আমি দেবো।
আমি
আমি।
কি কাণ্ড, আবার কে ফোন করলো? হ্যালো,
কিডন্যাপার বলছি।
কিডন্যাপার?
আরে আরে কি বলছে কি বলছে শুনুন।
পঞ্চাশ নয়, এক লাখ টাকা চাই। নটু বাবু হেড স্যারকে আর হলধর বাবুকে বলে দিন এক এক দুই লাখ টাকা চাই।
কি কাণ্ড, ওরা যে থানায় সেটা আপনি ইয়ে মানে তুই জানলি কি করে?
ইয়ে মানে এই বুদ্ধি নিয়ে আপনি দারোগাগিরি করেন? স্কুল আর পুরসভা থেকে জেনেছি।
ইয়ে মানে এই এই যে কিডন্যাপার তো এক লাখ করে চাইছে।
আরে আমি দুই লাখ টাকা দেব।
আমি তিন লাখ টাকা দেবো।
তাহলে আমি একাই চার দেব।
লাখ মানে লাখ দেবেন তো?
আমি পাঁচ লাখ দেব, সুলতাকে আমি ছাড়াবো।
আমি ছাড়াবো ছয়, না না আমি সাত লাখ টাকা দেব।
পাঁচুরে!
ই কেমন চেনা চেনা মনে হলো গলাটা।
সুলতা কুড়ি হাজারে রাজি হয়ে গেছে।
হ্যাঁ।
পাঁচুরে, সাত লাখ টাকার অর্ধেক কত হয় রে?
আরে চুপ কর, টাকা আগে দিক।
ওই দেখো
টাকার ব্যাগ গুলটে মামা।
পাঁচুরে, ধনুক রাশির সম্পত্তি লাভ মিলে গেল। ওরে বাবা।
গুলটে মামা।
ভেন্ডি পুলিশ পালা।
এ কি বাঁশি বাজায় কে?
ওই সালেন্ডার কর, সালেন্ডার কর।
এ কি
এই পকড়াও পকড়াও পকড়াইয়ে।
কি, জিপের হেডলাইট কেটে গেছে রে!
ওটাকে আমি ধরবো।
কোথাও পেলাম না স্যার।
ওই আমার চোখকে ফাঁকি দিতে পারবে না।
আমি তো মাঠ ভেবেছিলাম।
গুল্টেমামা।
ও বাবা, ও বাবা গো, কি চুল করছে রে বাবা।
সারা রাত পচা ডোবার জলে থাকলে চুলকবে না।
ওদিকে সুলতা দেবী তো সেটিং করে নিয়েছে, মাসের প্রথম পনেরো দিন স্কুলে আর শেষ পনেরো দিন পুরসভায় চাকরি করবে। ভূদেব স্যার সব ঠিক করে দিয়েছে।
দুজনেই কুড়ি কুড়ি করে চল্লিশ হাজার মাইনে দেবে।
তোমাকে দিয়ে সুলতা দিয়ে এসব করালো?
মাঝখান থেকে তুমিই কেস খেলে বলো হরি দারোগা আসলো বলে। হুম,
আমি আর রিলিশান করব না রে।
তাহলে তুমি কি করবে গুলটে মামা?
কেতন।
গুলটে মামা কি জয়।
ও বাবা গো, ও বাবা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.